আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এগ্রো অ্যান্ড স্পোর্টসে আপনাকে স্বাগতম। আমি আছি এখন কৃষকের মাঠে। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কৃষকেরা কিভাবে করলা মানে চাষ করেছে তারা। এখানে আপনাদের দেখাচ্ছি, এইদিকে ধরো ক্যামেরা, দেখেন এখানে একই জমিতে তারা করলা লাগাছে, সাথে সিম লাগাছে। সিম গাছ মোটামুটি জানালায় পৌঁছে গেছে। তাছাড়া আপনাদের দেখাচ্ছি যে দেখেন করলা, করলা গাছ, এখানে কিন্তু করলা ধরে গেছে। দেখেন করলা, করলা ধরে গেছে, করলা ফুল অনেকের গাছে আসছে, এখনো জানালা এখনো ওঠে নাই। প্রত্যেক গাছে প্রায় করলা আসছে দেখেন। কারণ কিছু কিছু গাছ এই যে পড়ে গেছে, এগুলো গাছ হয়তো দুই একদিনের ভিতরে এগুলো তুলে দিতে হবে, না এগুলো নষ্ট হয়ে যাবে। যে বৃষ্টির পানিতে এগুলো নষ্ট হয়ে যায়, এগুলো তুলে না দিলে এগুলো নষ্ট হয়ে যাবে। তো এর সাথে দেখেন কিভাবে একটু ফাঁক করে, ফাঁকা ফাঁকা করে লাগাছে। বিভিন্ন এলাকায় বিভিন্নভাবে বিভিন্ন জেলাতে বিভিন্ন সিস্টেমে বিভিন্ন পদ্ধতি করলা লাগায়। দেখেন এখানে কত একটা স্পেস রাখছে, মাঝখানে একটা ফাঁকা রাখছে। এগুলো হ্যাঁ, অনেকে বলে যে করলা মানে ফাঁকা করে লাগালে একটু মানে ফসল ভালো হয়, ফল বেশি ধরে। তো এই কারণেই হয়তো এই কৃষক ভাই এখানে হয়তো এইভাবে লাগাচ্ছে। তো দেখেন কত ফাঁক রাখছে, এখান থেকে প্রায় অনেক দূরত্ব। তো আমি আরও দেখাবো যে এক একই জমিতে তারা কি কি ফসল চাষ করেছে। এখানে একটা তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে জমিটা, এখানে মোটামুটি বারো শতকের মতো আছে, বারো শতকের মতো আছে। এগুলো গাছ কিন্তু এখনো এখন জানালায় পৌঁছে গেছে। এই পাশে যেগুলো করলা দেখেন, এগুলো ছোট গাছগুলো অনেক ছোট, এগুলো এখনো প্রায় এক এক বিঘের মতো হবে, সর্বোচ্চ এক হাত। এগুলো আবার একটু পরে লাগানো হচ্ছে। আমাদের ধারণা কমসে কম দশ দিনের মতো এইগুলো গাছ থেকে এইগুলো গাছ ওখানে পার্থক্য কমসে কম দশ দিন হবে এরকম আগে পিছনে লাগানো। কমসে কম দশ দিন আগে এই গাছগুলো লাগাচ্ছে, এগুলো একটু পরে লাগাচ্ছে। আমি আপনাদেরকে দেখাই। দেখো, দেখতে পাচ্ছেন যে ওই পাশে একটা তরি গাছ, যে একই জমিতে তারা কত রকমের চাষ করছে। একটা করলা লাগাচ্ছে, শিম গাছ, সাথে হচ্ছে ওটা ঝিঙ্গা বলে ও তরিও বলে, তিন রকমের চাষ করছে এক জমিতে।
এইদিকে বিভিন্ন রকমের চাষাবাদ হয়। দেখেন ধান লাগাচ্ছে, এগুলো ধান এখন মনে হয় ওষুধ দেওয়া দরকার একটু। ধানের পাতা লাল হয়ে গেছে, এদিকে দানা লাগাতে হবে। এইদিকে আপনাদেরকে দেখাই, এখানে মরিচ চাষ করছে। এখানে মালচিং বা পলিথিনের মাধ্যমে যেটাকে চাষ করে। দেখেন এগুলো অনেক টাকা খরচ হয়। দেখেন এখানে মরিচ গাছ লাগানো আছে। মরিচ গাছগুলো ছোট, কিন্তু কবে যে ধরবে বা কবে লাগানো আছে জানা নাই। এগুলো অনেক উপকারও আছে, আবার অপকারও আছে। এগুলো মানে জমিতে আগাছা মানে খুব কম হয় এইভাবে, মানে এই পদ্ধতি চাষ করলে আপনি যে কোনোভাবেই মানে যে কোনো চাষ এইভাবে করতে পারবেন। এগুলো করা যায় মানে এই পলিথিনের মাধ্যমে। এরকম মরিচ লাগাচ্ছে, এরকম টমেটো, সিম গাছ, তাছাড়াও যত রকমের মানে তরি তরকারি বা সবজি আছে এইভাবে লাগানো যায়। তাছাড়াও এই জমিতে দেখা যাচ্ছে যে এই যে দেখো এখানে এই হচ্ছে, এটা কি বলে, ভেন্ডি বলে অনেকে, কি বলে, ঢেঁড়স, ঢেঁড়স বলে, ঢেঁড়সের গাছ। একটা জমিতে অনেক কিছু চাষাবাদ করছে। এদিকে ওই ধানের চাইতে এই ধান মোটামুটি আরো ভালো একটু, তারপরে পাতা লাল নাই, পোকা কম। এখন এখানে দেখেন সব প্রকার ধানের এরকম পোকা ধরে। এই দেখেন আর একটা পাতা দেখায়, এই যে দেখেন, এগুলোই আসলে মূলত ধানের বিভিন্ন পোকা হয়। ওই যে দেখো ওইদিকে আর কিছু কিছু ধানের এরকম সমস্যা, এই দেখুন পাতা লাল হয়ে যায়। এটা একটা ধানের রোগ, এগুলোর জন্য বেশি বেশি স্প্রে করতে হয়, কীটনাশক বিভিন্ন ঔষধ ব্যবহার করতে হয়। তারপরে আমি আর এই যে দেখেন এখানে কিছু চাষ করা হয়েছে। হ্যাঁ, এই যে এইদিকে, এই যে এইগুলো, এগুলো হচ্ছে কলম শাক আছে, কলম শাকের বীজ এখানে ফেলানো হয়েছে কলম শাক খাওয়ার জন্য। একটু গাছ বাইর হয়েছে। তো মূলত আমি বলছিলাম এটা হচ্ছে বগুড়া শাজাহানপুর উপজেলা হতে আড়িয়া ইউনিয়নের মানিকদ্বীপ এলাকা হতে। তো আপনারা যারা ভিডিও দেখেন বা দেখতেছেন, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।